ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিল শুনানির সপ্তম দিনে ১৮টি আপিল আবেদন মঞ্জুর। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নাগরিক শোকসভা অনুষ্ঠিত। রাজধানীর উত্তরায় ১১ নম্বর সেক্টরে সাততলা একটি ভবনে অগ্নিকাণ্ডে ৬ জন নিহত, হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন। ১১ দলীয় জোট থেকে বেরিয়ে ২৬৮ সংসদীয় আসনে এককভাবে নির্বাচন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, সংবাদ সম্মেলনে জানালেন দলের মুখপাত্র। পবিত্র শবে মেরাজ আজ, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পবিত্র এই রাত পালন করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। গাজা ইসরায়েলি হামলায় আরও ১০ ফিলিস্তিনি নিহত। গাজা পরিস্থিতি পর্যালোচনায় বোর্ড অব পিস গঠনের ঘোষণা ট্রাম্পের। এবং মিরপুরে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে ৫ উইকেটে হারিয়েছে চট্টগ্রাম রয়্যালস। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিল শুনানির সপ্তম দিনে আজ নির্বাচন কমিশনে ৪৩টি আপিলের শুনানি অনুষ্ঠিত হয়। এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে নির্বাচন কমিশন ১৮টি আপিল আবেদন মঞ্জুর করেছে এবং ১৭টি আপিল আবেদন নামঞ্জুর করেছে। এদিকে মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে ৪টি আপিল নামঞ্জুর করে নির্বাচন কমিশন, আর শুনানিতে ৪টি আপিল আবেদন অপেক্ষমান রাখা হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে আপিল শুনানি শেষে নির্বাচন কমিশন এ তথ্য জানায়। এর আগে দুপুর ৩টায় শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত আপিল শুনানিতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin, ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ সংশ্লিষ্টরা অংশ নেন। নির্বাচন কমিশনে আপিল শুনানি কার্যক্রম চলবে আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত।
প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দল মতের ঊর্ধ্বে উঠে হয়েছিলেন জাতির আশা আকাঙ্ক্ষা ও ঐক্যের প্রতীক। তার মৃত্যুর মধ্য দিয়ে একটি মহাকালের সমাপ্তি ঘটলেও তার রেখে যাওয়া নীতি ও আদর্শ বাংলাদেশকে সুদীর্ঘকাল ধরে পথ দেখাবে। আজ দুপুরে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় আয়োজিত নাগরিক শোক সভায় অংশ নিয়ে এসব কথা বলেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
মৃত্যুতে দেশ জুড়ে শোকের আধার নেমে আসা।
দীর্ঘ ৪ দশকের রাজনৈতিক জীবনে তিনি ছিলেন দেশ ও দেশের মানুষের জন্য নিবেদিত। গৃহবধূ থেকে রাজপথ আর অন্দর থেকে মসনদ, সবখানেই তিনি ছিলেন সপ্রতিভ। অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন সংগ্রামী।
আমরা দেখেছি একজন মানুষ মৃত্যুর মধ্য দিয়ে কিভাবে অমরত্বের সিঁড়িতে পা রাখেন। বেগম খালেদা জিয়া কে ছিলেন, কেমন ছিলেন, সেটার অনেক রকম প্রকাশ আছে তার গোটা জীবন জুড়ে।
নাগরিক সমাজের আয়োজনে ওই শোক সভায় দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শোক সভায় সভাপতিত্ব করেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মোদাচ্ছির হোসেন।
এই বক্তব্য কেবল একটি রাজনৈতিক উচ্চারণ ছিল না, এটি ছিল সমাজ ও রাষ্ট্রের জন্য।
শোকসভায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান উপস্থিত ছিলেন। দর্শক সারিতে বসে তারা বেগম খালেদা জিয়ার জীবন ও কর্মের উপর বিশিষ্টজনদের আলোচনা শোনেন। এদিকে নাগরিক শোকসভাকে কেন্দ্র করে সকাল থেকেই নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। দুপুর ১২টা থেকে নির্ধারিত প্রবেশ পথ দিয়ে আমন্ত্রিত অতিথিরা সভাস্থলে প্রবেশ করেন। জুমার নামাজের পর আনুষ্ঠানিকভাবে শোকসভা শুরুর আগেই অতিথিদের জন্য নির্ধারিত ৫,০০০ আসন পূর্ণ হয়ে যায়।
তার যে রাজনৈতিক জার্নি, সেই জার্নিটা খেয়াল করলে দেখবেন যে ইয়েস।
সকল শ্রেণী পেশার মানুষের শোক ও শ্রদ্ধা নিবেদন শেষে সন্ধ্যার দিকে শেষ হয়ে যায় নাগরিক শোকসভা। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর বেগম খালেদা জিয়া এই জাতীয় সংসদ ভবন থেকেই দেশ এবং দেশমাতৃকার কল্যাণে ভূমিকা রেখেছিলেন। তার মৃত্যুর পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এই সংসদ ভবনের সামনেই। তার কিছুদিন পর আজ এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হচ্ছে তার শোকসভা। এই নাগরিক শোকসভায় বক্তারা বলছেন, বেগম খালেদা জিয়া দেশ এবং দেশের মানুষের কল্যাণে যে ভূমিকা রেখে গেছেন, যে নীতি ও আদর্শ রেখে গেছেন, তা যেন স্মরণ করা হয়, অনুসরণ করা হয়। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে মেজবা শিমুল, BTV news, Dhaka.
রাজধানীর উত্তরার ১১ নম্বর সেক্টরের সাততলা একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে অন্তত ৬ জনের। ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগার ঘটনায় ধোঁয়া ও আগুনে আটকে পড়েন বাসিন্দারা। সকাল ৭:৪৫টার দিকে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে প্রথমে জানানো হয় নিহতের সংখ্যা ৩ জন। পরবর্তীতে পুলিশ জানায় প্রাণহানির সংখ্যা বেড়ে ৬ জন হয়েছে। ফায়ার সার্ভিস জানায় সকাল ৮টার দিকে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তাদের ২টি ইউনিট। এরপর ফায়ার সার্ভিস সদস্যদের চেষ্টায় ৮টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। পরে ১০টার দিকে আগুন পুরোপুরি নির্বাপন করা হয়। জানা যায় নিহতের মধ্যে ৩ জন নারী ও ৩ জন পুরুষ। এবার রয়েছে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
ভাই, একটা টিকিট দেন তো।
আরে ভাই, লাইন এসে দাঁড়ান না।
ছোট ভাই, এই জগলু যেখানে খাড়ায় ওখান থেকে লাইন শুরু হয়ে যায়।
ভাই, লাইনে আছে।
এই জগলু যেখানে খাড়ায় লাইন ওখানেই শুরু হয়।
কি হবে ভাই, লাইনে দাঁড়ান।
এই জগলু যেখানে খাড়ায় লাইন ওইখান থেকেই শুরু হয়।
ভোটকেন্দ্রে সবাই সমান, লাইনের যেখানে নিয়ম, জগলু মিয়াকে সেখানেই দাঁড়াতে হবে।
তো তাহলে?
নিয়ম মেনে ভোটকেন্দ্রে প্রবেশের পর প্রতিবন্ধী, বৃদ্ধ ও অসুস্থ ছাড়া সকলকেই লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভোট দিতে হবে। গণতন্ত্রে সবাই সমান, নিয়ম মেনে লাইনে দাঁড়ান, নিজে ভোট দিন, অন্যকে ভোট দিতে সুযোগ করে দিন।
বিরতির পর সংবাদে আবারও স্বাগতম। ইসলামের মৌলিক নীতির প্রশ্ন এবং রাজনৈতিক আস্থাহীনতার কারণে জামাতের সঙ্গে ১১ দলীয় নির্বাচনী সমঝোতা থাকছে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফলে ইতোমধ্যে ইসলামী আন্দোলন যে ২৬৮টি আসনে প্রার্থিতা চূড়ান্ত করেছে, সেসব আসনে এককভাবে নির্বাচন করবে তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান আজ বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান। তিনি আরও বলেন, অবশিষ্ট ৩২টি আসনে আদর্শিক বিবেচনায় উপযুক্ত প্রার্থীকে সমর্থন জানানো হবে।
আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে 270টি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে, এর মধ্যে আপিলে 2 জন বাতিল হয়েছে, বাকি 268 জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি, তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না।
নির্বাচনের আর মাত্র ৩ সপ্তাহ বাকি। দেশের সর্বত্র এখন চলছে নির্বাচনী আমেজ। ব্যতিক্রম নয় শিল্পনগরী গাজীপুরও। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের পাশাপাশি এবার যুক্ত হয়েছে গণভোট, যা রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামো নির্মাণে জনগণের সরাসরি মতামত তুলে ধরার এক বিরাট সুযোগ, যা হাতছাড়া করতে চাচ্ছেন না ভোটাররা। গাজীপুর থেকে খালিদ হাসানের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন শারমিন মেধা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশজুড়ে ভোটারদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে আগ্রহ ও উদ্দীপনা। বিশেষ করে গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে নানা কারণে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা বহু ভোটারদের মধ্যে এবার অংশগ্রহণের আগ্রহ তুলনামূলক বেশি।
আগের যে কয়বার ভোটের অভিজ্ঞতা ছিল বা ভোট দেওয়ার যে একটা উৎসাহ ছিল, তো বিগত তিনবার এরকম কোনো উৎসাহই হয় নাই, ভোটও দিতে পারি নাই। তবে এবার যে উৎসাহটা আছে, আমরা এমন একজন প্রতিনিধি চাই যারা সমাজের জন্য এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত এবং ভবিষ্যতে যাতে আর কেউ দুর্নীতি না করে, এরকম একজন প্রতিনিধি আমরা চাই।
আমাদের প্রত্যাশা এইটাই যে আমরা ভালো একটা সমাজ চাই এবং বর্তমানে যে পরিস্থিতি তাতে চাঁদামুক্ত বাংলাদেশ চাই।
আমার প্রত্যাশা হচ্ছে আগামীতে সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ এবং যাতে সবাই সমান অধিকার পায় এবং আবার ফেসিবাদ যাতে আবার মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
ভোটাধিকার নিশ্চিত হবে এমন প্রত্যাশা থেকেই কেন্দ্রগুলোতে যাওয়ার মানসিক প্রস্তুতি নিচ্ছেন সাধারণ মানুষ। ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, দীর্ঘদিন ধরে তারা একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক নির্বাচনের অপেক্ষায় ছিলেন।
কোনো গ্যাঞ্জাম শান্তশিষ্ট পুলিশে যাতে গ্যাঞ্জাম না করে। পুলিশে আমরা গেছে এবার ভোট দিতে পারি নাই, পুলিশে আমাকে ভোট দিতে দেয় নাই, আমরা না ভোট দেওয়া চলে আসি। এই যে না হয় এবার আগ্রহ খুব ভোট চাই আমরা।
আমাদের প্রত্যাশা থাকবে সামনের দিনটাতে যেন সঠিক এবং সুষ্ঠু নির্বাচন হয়, কোনো পেশি শক্তি, দুর্নীতিপরায়ণ কোনো ব্যক্তি যেন সংসদে না যেতে পারে, তার জন্য আমরা সোচ্চার থাকবো ভোটার হিসেবে।
এবারে জাতীয় সংসদ নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। সংবিধান ও বিভিন্ন রাষ্ট্রীয় সংস্কার প্রশ্নে জনগণের সরাসরি মতামত গ্রহণ করা হবে এই গণভোটের মাধ্যমে। ভোটাররা বলছেন, এটি দেশের রাজনৈতিক ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ উদ্যোগ, যেখানে জনগণ নিজেরাই রাষ্ট্র পরিচালনার কাঠামো নিয়ে মত প্রকাশ করার সুযোগ পাচ্ছেন।
গণভোটে যেহেতু ফেসিস্ট যেন আর ভবিষ্যতে সৃষ্টি না হয়, না আসতে পারে, আমরা গণভোটে হা পক্ষেই আমরা ইনশাল্লাহ।
আমরা চাচ্ছি এই ধরনের স্বৈরাচার আর ভবিষ্যতে যেন বাংলাদেশে আসতে না পারে, এই ধরনের সরকার যাতে না আসতে পারে, আমরা এই জন্য গণভোটে হার পক্ষে সবাই আছি।
আর যেন কোনো মব সৃষ্টি হয়, কোনো ফ্যাসিস্ট সৃষ্টি হয়, কোনো সন্ত্রাস সৃষ্টি না হয়, এই জন্য আমি হার পক্ষে।
সব মিলিয়ে আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে ভোটারদের আগ্রহ শুধু ভোট দেওয়াতেই সীমাবদ্ধ নয়, বরং দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে সক্রিয় অংশগ্রহণের আকাঙ্ক্ষাই বেশি স্পষ্ট হয়ে উঠছে।
Kazi Sharmin Islam Medha, BTV news.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ঢাকা ১৩ এর ভোটারদের প্রত্যাশা কি? নির্বাচিত সংসদ সদস্যের কাছে তারা কি চান? নিরাপত্তা, উন্নয়ন নাকি সুশাসন? শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব পরিবর্তনের আশা নিয়েই কথা বলেছেন এই আসনের সাধারণ ভোটাররা। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর থানা এবং শেরেবাংলা নগর থানার আংশিক এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৩ সংসদীয় আসন। ঘনবসতিপূর্ণ এই এলাকায় ভোটারদের সংখ্যা ৪ লাখেরও বেশি। দীর্ঘদিনের নানা সংকট আর অভিজ্ঞতা থেকে ভোটারদের প্রত্যাশা এখন অনেকটাই বাস্তব ও নির্দিষ্ট।
আমরা তো বিগত অনেক বছর 3 টার্ম আমরা নির্বাচন করতে পারিনি, ভোট দিতে পারিনি, রাত্রেই ভোট হয়ে গেছে, নাহলে আগেই ভরা হয়ে গেছে। তা আমরা চাচ্ছি সরকারের অধীনে আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি। সবাই যেন যার যার মতন যার প্রার্থীকে বেছে নিয়ে ভোটটা দিতে পারে, এখানে কোনো রকমের যেন ভোট দিতে বাধা সৃষ্টি না করা হয়।
এলাকাবাসীর সবচেয়ে বড় উদ্বেগ কিশোর গ্যাং, মাদক ও সন্ত্রাস। ভোটারদের প্রত্যাশা, নির্বাচিত সংসদ সদস্য এই সমস্যাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সমাধানে উদ্যোগ নেবেন।
এই ১৩ আসন আমাদের একটু লজ্জাবোধ, অন্তত এই ১৩ আসন একদম কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজের জন্য সবার কাছে পরিচিত। এবং আমি ভোটের মাধ্যমে আমি এমন একজন প্রতিনিধি চাই যে এটা শক্ত হাতে কঠোরভাবে দমন করতে।
সবার আগে চাই যে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভালো হয় এবং এতদিন যে অন্যায় অবিচারগুলো হচ্ছে সেটা সঠিক বিচার হোক। এতদিন আমাদের যারা এসে তাদেরকে আমাদের মেনে নিতে হয়েছে, যারা মানে যা ইচ্ছা করেছে সেটাই মেনে নিতে হয়েছে, কিছু বলতেও পারিনি। আমরা যে সেই অধিকারটা ছাত্রদের জন্য ফিরে পেয়েছি, ডেফিনেটলি অনেক ভালো লাগছে। এবং আমরা চাই যে যারা নির্বাচিত হয়ে আসবে তারাও যেন আমাদের এই আকাঙ্ক্ষাগুলো সঠিকভাবে পূরণ করে।
অবশ্যই আমরা এদেশের জনগণ সংস্কার চাই, কারণ এই 17 বছরে যে দুর্বৃত্ত আয়ন হয়েছে, ভবিষ্যতে যাতে এ ধরনের দুর্বৃত্ত যাতে এদেশে না হয়, সেই জন্যেই যাতে আমরা গণভোট দিয়ে বাংলাদেশের জনগণের 18 কোটি মানুষের ভোটাধিকার যাতে প্রয়োগ করে, যাতে আবার গণভোটের মাধ্যমে যাতে সুন্দর সুশাসন আসে, সেই লক্ষ্য নিয়ে আমরা চাই গণভোট হোক এবং এটা পরিবর্তন হোক।
নিরাপত্তার পাশাপাশি নাগরিক সুবিধার অভাবও ভোটারদের অন্যতম অভিযোগ। নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ, উন্নত রাস্তাঘাট ও কার্যকর ড্রেনেজ ব্যবস্থার দাবি তাদের।
আমরা এখানে এমন একজন তরুণ এবং উদীয়মান একজন ব্যক্তি এবং চাইতেছি যেন উনি আমাদের এই সমস্ত সমস্যাগুলো সমাধান করতে পারে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েও উদ্বিগ্ন ভোটাররা। তাদের প্রত্যাশা, নির্বাচিত সংসদ সদস্য সংসদে ও সরকারের জনগণের পক্ষে সোচ্চার ভূমিকা রাখবেন।
বাজারে আসে একটা জিনিস টার্গেট নিয়ে সে সেটা কখনোই ফুলফিল করতে পারে না। দেখা যায় কোনো রকম ধামাচাপা বাজার করে বের হয়ে যেতে হচ্ছে। এইভাবে যদি জিনিসের দাম বাড়তে থাকে আমাদের পক্ষে তো টিকে থাকা কষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে নিম্ন আয়ের যারা আছে তাদের কষ্ট আরো বেশি।
আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দলবল করি না এবং আমরা চাই দেশ কেমনে ভালো থাকবে এভাবে দেশটা ভালো চালাবে, তার সাপোর্টে আমাদের করতে হবে, এটাই আমাদের দাবি। জনগণ ভালো থাকবে, গরিব দুগুনি সবাই ভালো থাকবে, আমরা জিনিসের দামটা কম থাকবে, এটাই আমরা চাই।
বাতিল থেকে গেছে, এখনকার যে আসবে সবচেয়ে ভালো সরকার আসবে ইনশাল্লাহ সারা বাংলাদেশেই। আমরা চাই গরিব মানুষ খায়া বাঁচবে, আমরাও খায়া বাঁচবো, এই প্রত্যাশা আমাদের।
ঢাকা ১৩ আসনের ভোটারদের কাছে নির্বাচিত সংসদ সদস্য মানে শুধু আইন প্রণেতা নন, তিনি হবেন এলাকার অভিভাবক, সমস্যা সমাধানের কণ্ঠস্বর, নিরাপত্তা, সুশাসন, নাগরিক সুবিধা আর জনগণের পাশে থাকা, এই প্রত্যাশা নিয়েই ঢাকা ১৩ আসনের ভোটাররা তাকিয়ে আছেন তাদের নির্বাচিত সংসদ সদস্যের দিকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষ ও ভোটারদের প্রত্যাশা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। তাদের চাওয়া ভোটের মাধ্যমে প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়া এবং নির্বাচনের পর জনগণের দৈনন্দিন সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ। Mim Akter, BTV news, Dhaka.
উৎসবমুখর পরিবেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন সম্পর্কে সর্বস্তরের জনগণকে অবহিত করতে দেশব্যাপী ছুটে চলেছে ভোটের গাড়ি। সুষ্ঠু ও সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের বার্তা জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে ভোটের গাড়ি। এর অংশ হিসেবে ভোটের গাড়ির একটি দল গতকাল চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলা পরিষদ চত্বর ও চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি ভ্রমণ করে। গাড়িটি আজ চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা ও জিইসি মোড় পরিভ্রমণ করে। এদিকে ভোটের গাড়ির আরেকটি দল গতকাল পঞ্চগড় পৌর মার্কেট এবং পঞ্চগড় ব্যারিস্টার বাজার ভ্রমণ করে। আজ সেটি রংপুর বিভাগের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ পাবলিক ক্লাব গ্রাউন্ডে এবং নীলফামারী জেলার ডোমা থানার ML high school খেলার মাঠে অবস্থান করে। এবারে রয়েছে বিরতি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
ভোর হলেই কাজ শুরু হয় আমাদের। সংসারের সবকিছুই সামলাই নিজের হাতে। ঘরের প্রতিটি কাজে থাকে আমাদের অংশগ্রহণ। পরিবার, সন্তান সবকিছুর খেয়াল রাখি আমরা। প্রতিদিন কাটে অসীম দায়িত্বে। দায়িত্বের এই পথ থেমে থাকে না। কিছু দায়িত্ব আরো বড়। হ্যাঁ, ভোট দেয়া আমাদের অনেক বড় দায়িত্ব। আমরা প্রস্তুত ভোট দিতে।
আমরা প্রস্তুত, আমরা ভোট দিব।
বিরতির পর সংবাদে আবারও স্বাগতম। পবিত্র শবে মিরাজ আজ। হিজরি সনের রজব মাসের ২৬ তারিখ রাতে আল্লাহর প্রিয় হাবিব নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন। আল্লাহর মেহমান হিসেবে আরশে আজিমে গিয়ে উম্মতে মুহাম্মদের জন্য ৫ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে তিনি দুনিয়াতে ফিরে এসেছিলেন। মহান আল্লাহর হুকুমে বরকতময় এই রাতে মিরাজ বা ঊর্ধ্বাকাশ ভ্রমণের বিশেষ মর্যাদা লাভ করেছিলেন তিনি। এই কারণেই উম্মতে মুহাম্মদের কাছে এই রাতটি অত্যন্ত মহিমান্বিত। পবিত্র কোরআনের সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে এই অলৌকিক ঘটনাকে ইসরা ও মিরাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। ইসলাম ধর্মে তাৎপর্যপূর্ণ এই রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে পবিত্র শবে মিরাজ পালন করবেন দেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। পবিত্র শবে মিরাজ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন আজ বাদ জুমা বাইতুল মোকাররম জাতীয় মসজিদে আলোচনা সভা, দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে। এই উপলক্ষে দেশের সব মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় ও সামাজিক সংগঠন ওয়াজ মাহফিল, আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি গ্রহণ করেছে। এই মহিমান্বিত রাতটিতে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তিলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির, আজকার, দোয়া, দরুদ ও ইবাদত বন্দেগীর মাধ্যমে পালন করা হবে। এবার আন্তর্জাতিক সংবাদ।